আপনি যদি বেজের এই ডিটেলস অপশনগুলো বুঝে থাকেন তাহলে আপনি একেবারে বেজের উপর থেকে গ্রেড বিম পর্যন্ত কাজ করবেন আপনি কোনো জায়গায় কোনো সমস্যার সম্মুখীন হবেন না তাই আজকের এই ভিডিওতে আমি বেজের রডের বেজের মাটি কাটা এক কথায় বলতে গেলে বেজের এ টু জেড সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন প্রথমত আমরা দেখব হচ্ছে বেজের রডের গুলো আসলে বেজটাই কিন্তু আমাদের মূল জিনিস তাই বেজের অপশনগুলো আমরা আগে দেখব তো এখানে যে চারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু বেজের ডিটেলস অপশন আছে বেজের সাইজ আছে রডের সাইজ আছে কত ইঞ্চি পরপর রড হবে সম্পূর্ণ ডিটেলস জিনিসগুলো কিন্তু এখানে আছে এবং এগুলো বুঝতে হলে পরে প্রথমে তো আপনাকে বুঝতে হবে এটা হচ্ছে বেজের সিরিয়াল নাম্বার এবং এটা দেখতেন এ বি টি আর এ আর বি এই অপশনগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে আর এই অপশনগুলো বুঝতে হবে বুঝে সঠিকভাবে আপনাকে প্রয়োগ করতে হলে পারে আপনাকে এখানে বুঝতে হবে এখানে দেখুন আপনার যেমনটা এখানে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে আপনার এ এটা বি এটা আর বি এটা হচ্ছে আর এ ঠিক সেম এই অপশনগুলো কিন্তু আপনার উপরে যে অপশনগুলো আমি এখানে আপনাদের দেখালাম সেই অপশনগুলো কিন্তু এখানে দেখানো হয়েছে দশন আমরা এখন একে একে সমস্ত সিরিয়ালগুলো বুঝে নিই যেটা হচ্ছে আপনার বেজের সিরিয়াল নাম্বার যেমন দেখছেন এফ ওয়ান এফ টু এভাবে এখানে আপনার এফ সেভেন পর্যন্ত আছে তে হচ্ছে আপনার পুটিং এবং এতে হচ্ছে আপনার এখানে যেটা দেখতে পাচ্ছেন বেজের যে সাইজ যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেজের সাইজ এখন আসুন এইখানে যে এ দেখতে পাচ্ছেন এইখানে সেই এ আছে এই অপশনটা হচ্ছে আপনার এই দিকে মানে এই দিকে বেজটা কত দূর হবে সেটা হচ্ছে এখানে এই অপশনে বোঝানো হয়েছে এবং এখানে দেখুন বি এটা হচ্ছে বি বি হচ্ছে আপনার এই অপশনটা এখানে বি সাইজ দেখুন কত এবং এখানে বেজ সাইজ কত সেটা কিন্তু আপনাকে এখানে খুঁজে বের করতে হবে এখন মনে করুন আমরা এখানে একটা জিনিস দেখব এফ ফাইভ এফ ফাইভে আপনার আছে এ হচ্ছে ছয় ফিট ছয় ইঞ্চি এবং বি হচ্ছে সাত ফিট তার মানে আমাদের এই বেজটা এ পাশে হবে ছয় ফিট ছয় ইঞ্চি এবং এই পাশটা হবে আমাদের সাত ফিট তাহলে আমরা বেজের যে মাপটা সেটা কিন্তু ক্লিয়ার এখানে এ এবং বি আর এখান করে এ এবং বি ক্লিয়ার বুঝতে পারলাম এবারে আসুন আমরা দেখব আর এ এবং আর বি আর আর এ হচ্ছে এইটা আর বি হচ্ছে এইটা দেখুন রড যখন বানতে যাবেন তো সেই ক্ষেত্রে আপনারা কোন রডটা আগে দিবেন তো সেই জিনিসটা আমি আপনাদের এখানে দেখাই দেখুন এখানে কিন্তু দুইটা রডে পাঁচ ইঞ্চি সেন্টার সেন্টার আছে এখন নিচে আপনি কি কোন রডটা দেবেন সেটা বুঝতে হলে পারে এখানে আপনার আসতে হবে কোন রডটা বড় এখানে আমাদের সাত ফিট যেটা সেটা বড় সাড়ে ছয় ফিট যেটা সেটা কিন্তু আমাদের ছোট এখন বিষয় হচ্ছে আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ জিনিস এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না এখানে দেখুন সাড়ে ছয় ফিট এবং সাত ফিট বেজে যখন আপনারা রড কাটবেন তখন এই মাপের থেকে তিন তিন ছয় ইঞ্চি ক্লিয়ার কভারিং রাখবেন তাহলে এইটা কাটবেন ছয় ফিট এবং এইটা কাটবেন সাড়ে ছয় ফিট তাহলে আমাদের সাড়ে ছয় ফিট রডটা বড় হবে সেই সাড়ে ছয় ফিট রডটা আমরা বেজে নিচে দেবো এবং ছয় ফিট যে রডটা হবে সেই রডটা আমরা উপরে দেবো আর বেজের ক্ষেত্রে কিন্তু আপনি সবসময় লম্বা নিচে রাখবেন এইবারে আসুন আমরা দেখব যে বেজের মাটি আমরা ড্রয়িং এ কিভাবে বুঝে এখানে দেখুন কলমের কিন্তু মূল বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া আছে এবং বেজের মাপ গুলো সম্পূর্ণ জিনিস কিন্তু এখানে দেওয়া আছে আর এই সমস্ত গুলো যদি আপনারা যারা নতুন আছেন তারা যদি সঠিকভাবে শিখতে পারেন তাহলে কাজ করতে পারবেন রকম কোনো সমস্যা হবে না এখানে যে জিনিসগুলো দেখানো হয়েছে আমি আপনাদের দেখাই এই যে এই দাগটা দেখতে পাচ্ছেন এই দাগটা এখানে দেখুন লম্বা হয় কিন্তু উপরের দিকে উঠছে তার মানে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ঘরের যেটা ফ্লোর হবে সেই ফ্লোর লেভেল কিন্তু আপনার এটা এটা এখানে দেখানো হয়েছে যেটা আর এটা হচ্ছে গ্রেট ভিম এই ফ্লোরের থেকে কিন্তু এখান থেকে এই পর্যন্ত এই দাগটা দেখানো হয়েছে এখন এই দাগের মাঝে কিন্তু আমাদের তিনটা অপশন আছে যেমন দেখুন এইটা আমাদের যেটা এখান থেকে একটা দাগ দেখানো হয়েছে এটা হচ্ছে আপনি লেভেল মানে এই দাগ সমান আছে সম্পূর্ণ একটা ভরার জমি মানে সমতল জমি এই জমির থেকে আমাদের মাটি কাটতে হবে এখান থেকে এই পর্যন্ত দেখুন এখানে দেখানো হয়েছে আট ফিট ছয় ইঞ্চি এই ডয়েগে এ আট ফিট ছয় ইঞ্চি আছে আপনাদের ক্ষেত্রে যে ড্রয়ংগুলো থাকবে হয়তো অন্য মাপ থাকবে কিন্তু প্রসেসটা সেম একইভাবে দেখানো হবে তাহলে আমরা আসলাম কিভাবে এখান থেকে সমতল মাটির থেকে আট ফিট ছ ইঞ্চে আমরা এই পর্যন্ত আসলাম দেখুন এই পর্যন্ত আসার পরে দেখুন এখানে যে সিস্টেমটা করা হয়েছে দেখতে পাচ্ছেন এই যে নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের দেখানো হয়েছে এই যে দেখুন তিন তিন ইঞ্চি সিসি এই যে তিন ইঞ্চি এখানে কিন্তু সিসি ঢালাই আছে এরপরে কিন্তু আমাদের রডের বাইন্ডারগুলো বানতে হবে এখন আমরা যখন এই বেজায় গুলো বাঁধব সেই রড গুলো আমরা কিভাবে বাঁধবো এবং রডের মাটাম আছে কিনা সেটা কিভাবে বুঝবো আমরা ঠিক সেমভাবে একইভাবে দেখবো যেমনটা আমরা এখানে যে এফ ফাইভ দেখছিলাম তো এফ ফাইভে দেখুন এটা হচ্ছে আপনার রডের অপশন এখানে আর এ যেটা সেটা আছে আপনার যে ষোলো এম এম রড পাঁচ ইঞ্চি সেন্টার সেন্টার তার মানে হচ্ছে আমাদের আর এ দেখতে পাচ্ছেন এটা আর এখান থেকে দাগ টেনে এই দুটার সাথে দেখানো আছে এই দুটা রড আপনার এই দিকে যাবে তাহলে এই দিককে আমরা যে রড গুলো দেবো সেই রড গুলো আমরা এখানে যেটা দেখছি পাঁচ ইঞ্চি সেন্টার সেন্টার এবং এখানে দেখুন আর বি আর আমাদের এখানে রড আছে এটাও ষোলো এম রড পাঁচ ইঞ্চি সেন্টার সেন্টার আর এটা হচ্ছে আরবি এদিকে যে রডগুলো যাবে সেই রডগুলো আমাদের পাঁচ ইঞ্চি সেন্টার সেন্টার তার মানে আমরা ক্লিয়ার বুঝলাম আমাদের এই বেজের যে অপশনগুলো আছে রডের এদিকেরও পাঁচ ইঞ্চি সেন্টার সেন্টার এবং এদিককারও পাঁচ ইঞ্চি সেন্টার সেন্টার এখন আপনাকে মনে রাখতে হবে এই বেজটা বাঁধার সময় আপনি কোন রডটা নিচে দেবেন এখানে কিন্তু আপনার দুইটা রড পাঁচ ইঞ্চে সেন্টার সেন্টার এই যেখানে দেখুন নিচের যে অপশনগুলো আছে ফোটা ফুটা এবং লম্বা দাগ এগুলো কিন্তু আমরা এখানে দেখছি পাঁচ ইঞ্চি সেন্টার সেন্টার এরপরে দেখুন এখান থেকে একটা দাগ টেনে দেখানো হয়েছে এইটা কিন্তু আপনার রডের মাটাম এই মাটামটা হবে আমাদের কয়সি সেটা আমাদের কিন্তু জানার বিষয় আছে তো এখানে যে মাটামটা দেখানো হয়েছে এই মাটামটা এখানে কিন্তু আপনার এক ফিট দেখানো হয়েছে আর এই বেসটা ঢালাই হবে আঠারো ইঞ্চি আর এখানে দেখুন এই যে একটা ফুটা দিয়ে দেখানো হয়েছে এ পাশে একটা ফুটানো দিয়ে দেখানো হয়েছে এটা হচ্ছে মাটামের সঙ্গে একটা দশ মিলি রড দিতে হবে এই যে এটা হচ্ছে দশ মিলি রড এর কিন্তু একটা বাইন্ডার দিতে হবে আমরা যখন এই পর্যন্ত ইজিএল লেভেল মাটি কেটে এই পর্যন্ত আসবো তখন কিন্তু আমাদের একটা বেস হান্ড্রেড পারসেন্ট সঠিক হবে আর এখানে যে সিস্টেমগুলো আছে এগুলো আপনাদের অবশ্যই জানার প্রয়োজন যদি এগুলো ক্লিয়ারভাবে না বোঝেন তাহলে কিন্তু হবে না এই যে দেখতে পাচ্ছেন ক্লিয়ার কভারিং আড়াই ইঞ্চি তার মানে আপনার কলম যেটা আমাদের পোটিং কলম গ্রেড ডুবের নিষ পর্যন্ত এই কলমের ক্লিয়ার কভারিং চতুর্থ সাইডে আড়াই ইঞ্চি থাকতে হবে আর এই দাগটা দেখুন এখানে দেখানো হয়েছে এটা হচ্ছে আমাদের রিংয়ের রড এবং এইটা দেখুন কলম স্টেপ পার এই যে লম্বা যেটা দাগ এটা তো এই হচ্ছে কলম বেমের ডিটেল যে জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম এই জিনিসগুলো বুঝে যদি আপনারা কাজ কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু আপনারা হানড্রেড পারসেন্ট সঠিকভাবে কাজ করতে পারবেন তো সো আজকের ভিডিওটা এই পর্যন্তই দেখা হবে নতুন ভিডিওতে ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ